নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলের শ্রীনগর ইউনিয়নে আধিপত্য বিস্তারের জেরে রাতভর টেটা ও বন্দুকযুদ্ধে নিহত ছয় পরিবারের স্বজনদের মধ্যে কান্নার রোল পড়েছে। চোখের সামনে প্রতিপক্ষের গুলিতে নির্মম মৃত্যুতে মেনে নিতে পারছেন না তারা। উপজেলার সাইদাবাদ গ্রামে আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষ হানিফ মাস্টারের লোকজনের হামলা ও গুলিতে কয়েক ঘন্টার মধ্যে ঝরে গেছে ছয়টি তাজা প্রাণ। এমন নির্মম মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতরা হলেন সাইদাবাদ গ্রামের শাহাবুদ্দিনের স্ত্রী ফিরোজা বেগম, শাহিন মিয়ার ছেলে নবম শ্রেণীর ছাত্র জুনাইদ, ইসমাইল ব্যাপারীর ছেলে আমির হোসেন, তার ছোট ভাই বাদল মিয়া, আব্বাস আলীর ছেলে আনিস এবং আসাবুদ্দিনের ছেলে সিদ্দিক। নিহতরা সবাই ফিরোজ মেম্বারের সমর্থক বলে জানা গেছে। এ সময় আহত হয় অন্তত চল্লিশ জন। রায়পুরা প্রতিনিধি খন্দকার শাহ নেওয়াজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। একুশ আগস্ট বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত দুপক্ষের সমর্থকদের টেটা ও বন্দুকযুদ্ধে এ নির্মম ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের সাইদাবাদ একই গ্রামের হানিফ মাস্টার ও ফিরোজ মেম্বারের দলের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জেরে গত বুধবার রাতে হানিফ মাস্টারের লোকজন ফিরোজ মেম্বারের সমর্থকদের এলাকায় হামলা চালিয়ে এলোপাথারি গুলি করে।